সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড MDF দিয়ে তৈরি। ভাই ভিতরে ফিনিশিংটা দেখেন ভাই, খুবই খারাপ ফিনিশিং দেখেন ভাই, যেরকম টাকা নিচ্ছে আপনার থেকে ওইরকম ফিনিশিং দিচ্ছি। সেগুন না দিয়ে আপনাকে বেগুন ধরে দিতেছে, যায় দেখেন, এদিকে দেখবেন ওইদিকে দেখবেন, দেখার পরে মনে হয় না উটেক্স দিয়েছি। ড্রাইভারের বান দিবেন, গাড়ি বান দিবেন, মাল তো ভাঙ্গা একবার ঘোরা ঘোরা করবেন, কইরা মালিকের নামে 10টা মামলা দিয়ে বয়ে থাকবে। ডাইনিং ফ্রি, সোফা ফ্রি, ওগুলো দিই না ভাই। ফ্রি কিভাবে দিব?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ফ্রি উৎস কি? আপনার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Ashik Furniture থেকে আবারও নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওতে কিন্তু একেবারে প্রিমিয়াম একটা বেডরুম সেট থাকবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সাথে আছে Ashik Furniture ওনার আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো যাদের বাজেট অল্প কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এই বেডরুম সেটটি খুবই অল্প টাকায় ভালো একটি মানসম্মত একটি প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন আপনার বাসায়
অল্প দামে ভালো মানের একটি ফার্নিচার বেডরুম সেট থাকবে সম্পূর্ণ।
100%।
ওকে ভাই, যারা সরাসরি Ashik Furniture আসতে চায় লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের নাম Ashik Furniture, ঢাকা উত্তরাতে, উত্তর খান মাজার, শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপ। স্ক্রিনের নাম্বারটা, সেই নাম্বার Imo খোলা, WhatsApp খোলা, আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন বা অর্ডার করতে পারেন।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু সরাসরি কারখানা থেকে রিভিউ করতেছি আমরা। এটা কিন্তু ডেলিভারি একটা প্রোডাক্ট, ডেলিভারি চলে যাবে, তো যার কারণে ভিডিওটা করে রাখা।
হ্যাঁ জি, হ্যাঁ
যারা এখনও আশিক ফার্নিচারের নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন পরবর্তী আপডেট কালেকশন পেতে।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই ডিটেলস একটু দর্শকদের দেখাই দিবেন।
আচ্ছা, প্রথমে দেখাচ্ছি একটা প্রিমিয়াম মডেল একটি খাট, যেটা দেখতে পাচ্ছেন সবচেয়ে ইউনিক এবং 100% কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। সম্পূর্ণ medium density fibre board MDF দিয়ে তৈরি। 30 বছর ভিতরে আমাদের প্রোডাক্টে যদি ঘুনে পোকা ধরে 100% এক্সচেঞ্জ, 100%।
চেঞ্জ।
10 বছরের ভিতরে কালার যদি কোনো প্রকার সমস্যা হয় পাঠিয়ে দিবেন, নতুন করে কালার করে দিব।
আচ্ছা,
ঠিক আছে ভাই, আর কোনো কথা আছে এর উপরে? আমাদের মেমোতে লেখা থাকবে, আমাদের মৌখিক আছে, ভিডিও আছে, সব কিছু অনলাইনে।
আরে ভাই
আর আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু Ashik Furniture, আমাদের পেজটা ঘুরে আসবেন, ঠিক আছে?
চমৎকার ভিউয়ার্স, একেবারে কিন্তু প্রিমিয়াম। দেখেন হেডসেটটা।
প্রিমিয়াম খাটের হেড সাইডটার ডিজাইনটা এবং লেগ সাইডের ডিজাইনটা ভাই হুবহু সেম এবং সম্পূর্ণ সোলেড ফর্ম দেয় ভাই। এই যে দেখেন ভাই, আমাদের সোলেড ফর্ম, কোনো ঝোট নাই কিন্তু ভাই, এটা আমরা কিন্তু মিথ্যা কথা বলি না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ সোলেড ফর্ম দিয়ে কাজ করে, এই যে আমার কারখানা ভাই। আর আমাদের ফ্যাক্টরি এসে কোনো ব্যক্তি যদি বলতে পারে আমরা এমডিএফ ছাড়া অন্য কোনো মাল দিয়ে প্রোডাক্ট তৈরি করে থাকি বা একটা টুকরা বা এতটুক থাকে, তাকে আমি 10 লক্ষ টাকা পুরস্কার করবো। সে যদি বলে আমার ব্যবসা তো তার নামে লিখে দিতাম, তাও দিম, কারণ আমার কনফিডেন্স আছে, আমি কোনো 2 নম্বরই কাজ করি না। আর এবং যারা গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি চান ভাই, আমার ভিডিও দেখবেন না, আমি আঁকিবাজি বলে দিচ্ছি, চলে যান। যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট চান, মানসম্মত, বা আমি একটা প্রোডাক্ট নিব যেটা আমি সারা জীবন ইউজ করতে পারি সুন্দরভাবে, সেরকম একটা মাল দেন, তারা আমাদের ভিডিও দেখেন এবং আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারেন ভাই।
ওকে ভিউয়ার্স, মানে কোনো রকম গিফট আইটেম নাই, কোনো গিফট নাই, কোনো ডেলিভারি নাই, সম্পূর্ণ একটা বেডরুম সেট পাবেন।
গিফট আইটেম নাই ভাই, কিছুই নাই ভাই, খালি মানসম্মত একটা প্রোডাক্ট পাবে।
ওকে ভিউয়ার্স, আমরা বিস্তারিত একেবারে ডিটেলসে দেখে নেব ভাই।
হ্যাঁ আচ্ছা, এই খাটটা পাচ্ছেন এই হোয়াইট কালার অ্যাক্রিলিক শিট, সুলের গদি দিয়ে কাজ করা ফোম দিয়ে। এই ভেলভেটের কাপড়টা যদি কেউ চেঞ্জ করতে চান যে কোনো কালার আমাদের বলবেন, আমরা কিন্তু কালারটা চেঞ্জ করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো পে করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
এবং এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স, ঠিক আছে ভাই। তারপরে সাইড বক্স পেয়ে যাচ্ছেন খাটের সমান। এটা ভাই আমাদের গোডাউন বা শোরুম না, নাহলে আমি আর সুন্দর করে সাজিয়ে দেখাতে পারতাম, ঠিক আছে।
ওকে ওকে,
নিচে দুইটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার নব সিস্টেম, এবং তালাগুলি ভাই কিন্তু খুবই উন্নত মানের। আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখেন এই আলমারিটা বাংলাদেশে যখন ফার্স্ট এই স্পটলাইটটা দেখতেছেন আমরা বিভিন্ন শোরুমে, বাংলাদেশে ফার্স্ট আমি সবার আগে তৈরি করছিলাম এই স্পটলাইট সিস্টেম।
উন্নত মানের দেখেন স্পটলাইট হেড
এরকম কেউ মানে এরকম কানিসের উপর দিয়ে একটা লাইট হয়, মূলত আমার রুমের জন্য আমি তৈরি করছিলাম, ওইখান থেকে ভিডিও করছি, আলহামদুলিল্লাহ বাংলাদেশে পুরো ভাইরাল এখন, সবাই এখন এই স্পটলাইট দিয়ে কাজ করে, ঠিক আছে।
পুরাই ভাইরাল দেখেন, চমৎকার করে কার্নিশ করা আছে দেখেন,
আর কানিসগুলি কিন্তু ভাই সম্পূর্ণ আলাদা, আপনার বাসায় যে সুন্দর করে ফিট করে দিয়ে আসবে, 2 পার্ট আর 1 পার্ট আলাদা যাবে, আপনার বাসায় ঢুকানোর কোনো হ্যাসেলই হবে না।
আলাদা।
আর আমাদের লোক তো আছেই, আপনার কোনো কষ্ট নেই, আপনি শুধু অর্ডার দিবেন, আপনার বাসায় যাবে, আপনার রুম সাজিয়ে দিয়ে আসবে, শেষ।
আচ্ছা আচ্ছা,
এবং ভাই বাইরের লুকটা দেখেন কতটা চমৎকার, দুই পাশে গুদি, মাঝখানে লং মিরর, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
চমৎকার দেখেন,
তালাগুলো ভাই একটু দেখেন ভাই, এরকম তালা আশা করি মানে এর চেয়ে ভালো মানে তালা মানে বাংলাদেশে আছে কিনা সেটা আমি জানি না, যদি কারো কাছে থাকে আমাকে বলবেন, ওইটাও আমি লাগিয়ে দিব, যদি এর চেয়ে ভালো থাকে আমি লাগিয়ে দিব, তাতে আমার কোনো প্রবলেম নাই,
চমৎকার দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি যে ম্যাটেরিয়ালগুলো চান সেই ম্যাটেরিয়াল দিয়েই আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই।
ও ভাই,
ভাই ভিতরে ফিনিশিংটা দেখেন ভাই, খুবই খারাপ ফিনিশিং দেখেন ভাই, ঠিক আছে, খুবই খারাপ। এই বলার কারণ কি জানেন ভাই, অনেকে মনে করেন কি ভাই ওই 50,000 60,000 টাকার ফিনিশিং মনে করে কি আমাদের এই প্রোডাক্টে দেওয়া, আসলে না, আমরা যেরকম টাকা নিচ্ছি আপনার থেকে ওইরকম ফিনিশিং দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন তো বাইরের ফিনিশিং আর ভিতর ফিনিশিং কোনো তফাৎ আছে কিনা আমাকে এতটুকু জান, ঠিক আছে।
কোথাও কোনো তফাৎ নাই, বাইরে ভিতরে সেম।
বাইরে ভিতর সেম। যদি আসেন আমার শোরুমে, আসার পরে যদি দেখেন না ভাই আপনার বাইরের ফিনিশিং আর ভিতরের ফিনিশিং হবো সেম টু সেম না, আমার থেকে 1 লাখ টাকা নিয়ে আপনার দোকান থেকে চলে যাবেন,
আচ্ছা, ফিনিশিং একেবারে বাইরে ভিতরে সেম টু সেম থাকবে।
সেম থাকবে ভাই, সেম টু সেম ভাই।
ওকে
অনলাইনে মুখে আমি অনেক কিছু বলতে পারবো, চাপা পিঠাইয়া ভাই, আমি মুখ, আমার আল্লাহ মুখ দিচ্ছে, আমি চাপা পিটাইতে পারবো, কিন্তু আপনার সরাসরি চোখটা তো সত্য, তাই না? আপনারা আসবেন সরাসরি চোখ দিয়ে দেখবেন, তারপর বিশ্বাস করবেন, তারপর প্রোডাক্ট নেবেন ভাই।
ওকে ভিউয়ার্স, এই পায়াগুলো কি দিয়েছেন ভাই?
ভাই এটা আমরা সম্পূর্ণ মেহগনি কাঠের পায়ে দেই। অনেকে বলে ভাই বাজারে সেগুন টেগুন, ভাই সেগুনকে সেগুন না দিয়ে আপনাকে বেগুন ধরাই দিতেছে, যাই দেখেন না সেগুন নাই।
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন।
সেগুন তো ভাই যারা চিটাগাং অরিজিনাল চিটাগাং পাইছে তারাই তো সেগুন পায় না অরিজিনাল সেগুন, আবার তারা চিটাগাং সেগুন দিচ্ছে কোন জায়গা থেকে, এটা অযথাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই তাই বলতেছি ভাই।
মানে যা দিচ্ছেন তাই বলতেছেন। আচ্ছা
এখানে দেখেন চারটা ড্রয়ার সিস্টেম পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু ভাই ভিতরে কিন্তু স্বর্ণের বার দেওয়া ভাই, স্বর্ণ অরিজিনাল স্বর্ণ না কিন্তু, এটা ডুপ্লিকেট স্বর্ণ, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, চমৎকার দেখেন ভিউয়ার্স, হচ্ছে ভিতরে হচ্ছে
অ্যাথলেটিক শিট দেওয়া ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
অ্যাক্রিলিক শিট দেওয়া, গোল্ডেন কালারের অ্যাক্রিলিক শিট দিয়ে চমৎকার করে কাজ করা,
আবার এই পাশে পাল্লা আছে কিন্তু ভাই, পাল্লাতে কিন্তু ভিতরে স্পেসটা অনেক সুন্দর, কারণ দেখেন
অনেক বড় স্পেস থাকবে দেখেন। উপরে হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার আছে, ভিতরের স্পেসটা কিন্তু অনেক।
হ্যাঁ অনেক সুন্দর ভাই।
আর চারটা ডয়ার, একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ড্রোব, ফ্যামিলি সাইজ এটা।
হ্যাঁ হ্যাঁ ভাই ভিতরে ফিনিশিংটা দেখেন, আপনারা মনে করেন তো খারাপ, এই যে গর্জনের ফ্লাই ভাই, পিছন ভিতরে দেখেন এই যে গর্জনের ফ্লাই।
এই যে দেখেন ভিতরে এই যে দেখেন একেবারে।
আপনার বাসে যাওয়ার পরে এমনি ভিতর দেখবেন, এইদিকে দেখবেন, ওইদিকে দেখবেন, দেখার পরে মনে হয় না উটেক্স দিয়েছি, সাথে সাথে কি করবেন জানেন? ড্রাইভারের বান দিবেন, গাড়ি বান দিবেন, মাল তো ভাঙ্গা একবার ঘোরা ঘোরা করবেন, কইরা মালিকের নামে 10টা মামলা দিয়ে বয়ে থাকবেন, শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরকম কথা আছে?
দেখেন ভিউয়ার্স একেবারে হচ্ছে।
যদি কোনো উটেক্স মোটেক্স পান, যদি কোনো ফল্ট পান, মানে অনলাইনে কথা বলছে একটা, যার পরে সে আরেকটা, তখন এরকম কাজ করবেন, শেষ।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা, যদি কথা কাজে মিল।
তাহলে যে যে করবে, আমি যদি করে থাকি আমারও শিক্ষা হয়ে যাবে, আর অন্য যে 2 নম্বর করে থাকে তারও শিক্ষা হয়ে যাবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি বলতেছেন যে যেমন দেখাচ্ছেন যেমন বলতেছেন ঠিক তেমনটাই কাস্টমার পাবে।
হ্যাঁ, তেমনটাই পাবে ভাই।
ওকে, চমৎকার।
অনেকে বলে ভাই অনলাইনে অর্ডার করছে টিয়া কালার আসছে লাল কালার, আমাদের বিষয়টা এরকম না, টিয়া অর্ডার করলে টিয়াই পাবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা চমৎকার। দেখেন একটা ভ্যানিটি,
এটা কিন্তু touch mirror fingerprint vanity.
touch মিররের ভ্যানিটি।
আধুনিক যুগে ভাই আধুনিকতা রাখতেই হবে ভাই। এখন এই টাচ মিরর ছাড়া মানুষ কিচ্ছু বোঝে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে কেউ যদি তার প্রিয় মানুষটার নাম লিখতে চায় তাও কিন্তু দেওয়া সম্ভব, ঠিক আছে?
নাম লিখে নিতে পারবে।
হ্যাঁ, নাম দিতে পারবেন। আর এখানে আপনার সুন্দরভাবে আপনাদের পারফিউম যাবতীয় যা জিনিস আছে উপরে রাখতে পারবেন, এবং ভিতরে আপনাদের কসমেটিক যত যাবতীয় আছে সকল কিছু রেখে বাইরে থেকে চাইলে দেখতে পারবেন। দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে একটা ড্রয়ার, বসার জন্য একটা টুলও থাকবে ভাই, টুল থাকবে, টুলটা একটু
আচ্ছা, বসার জন্য গদি করাই একটা টুল থাকবে। চমৎকার। দেখেন আবার কার্নিশ করা আছে ভাই, চমৎকার।
হ্যাঁ, এটি কানিশ করা ভাই। আর এগুলো প্রত্যেকটা কালার কিন্তু হোয়াইট কালার, ডোকো কালার, 100% ডোকো কালার।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি দেখেন ভাই ডোকো দেই নাই, মিস্ত্রি আনবেন, আপনার এলাকায় থাকতে পারে, লেখার দোকান থাকতে পারে, মিস্ত্রি থাকতে পারে, আনবেন, একটু 500 টাকা দরাই দিবেন, চেকটা করে নিল, মাল যদি 2 নম্বর মাল তো রাইখে দিলেন, ভাঙে চেড়ে নিলেন, শেষ।
ওকে। এটার সাথে হচ্ছে একটা ম্যাট্রিক্স থাকবে ভাই,
সরি ভাই, ম্যাট্রেস থাকবে না,
মানে বেডরুম সেট নিবে সে ম্যাট্রিক্স পাবে কোথায়? আপনি দিবেন না?
ম্যাট্রেস আমাদের থেকে কিনে নিতে পারবে ভাই, কিনে নিতে পারবে।
আচ্ছা, কিনে নিতে পারবে
আমরা 5000 টাকা নিচ্ছি ভাই।
ম্যাট্রিক্সের জন্য,
হ্যাঁ, আমার বাইরে 7000 টাকা 8000 টাকা যার কাছে জিরুম পেয়েছে, কিন্তু আমরা 5000 টাকা নেই ভাই।
ম্যাট্রিক্সের জন্য। আর বিছানাটা কি দিবেন ভাই? সেটাও কি কিনে নিতে হবে ভাই?
ভাই বিছানা হ্যাঁ না না না, বিছানাটা আমরা দিয়ে দিচ্ছি ভাই, ফার্নিচারের জন্য যা যা লাগে তাই দিব আমরা।
বিছানা কিনতে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এক্সট্রা কিন্তু ম্যাট্রেস, গাড়ি ভাড়া, ডাইনিং ফ্রি, সোফা ফ্রি ওগুলো দিই না ভাই। ফ্রি কীভাবে দিব?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ফ্রি উৎস কি? আপনার টাকা, মানে আপনি যদি আমাকে টাকা না দেন আমি কী করবো জানেন? মালের থেকে টাকাটা বের করে আপনাকে দিব। এইটাই নিয়ম ভাই, এটাই সত্য। যারা বুদ্ধিমান, যাদের জ্ঞান আছে, যাদের বিবেক আছে, তারাই একটু ভাইবা দেখেন আসল কথাটা সত্য নাকি মিথ্যা।
আচ্ছা, বিছানাটা ভাই গর্জনের,
গর্জনের থাকবে, মেহগুনের থাকবে, আপনি যেটা চাবেন ওইটি আমরা দিব।
ওইটাই দিতে পারবেন,
হ্যাঁ, তবে আমরা মেহগুনি কিন্তু বাজারে অনেক ধরনের মেহগুনি আছে, চিকন টিকুন, আমরা 1 ইঞ্চি থেকে মোটা মোটা।
1 ইঞ্চি থেকে মোটা হবে।
হ্যাঁ,
ওকে, এই বেডরুম সেটটার প্রাইসটা কত রাখবেন ভাই?
1 লক্ষ আমরা 40 সেল করছি ভাই পেজে ভাই, ঠিক আছে?
আচ্ছা
আমি ইউটিউব চ্যানেল আবার নতুন করে কন্টেন্ট দেওয়ার সুযোগ করছি, ওই উপলক্ষে ভাই চাচ্ছি যাতে আমার ইউটিউবের কন্টেন্ট থেকে কিছু আর্নিং আসুক বা কাস্টমার আসুক, ওই বিধায় চিন্তা ভাবনা করে একটা কম দামে দিয়ে দিই, 1,30,000-এর ভিতরে রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা, আসুক, মানে 1,30,000-এ এটা হচ্ছে সমগ্র বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমগ্র বাংলাদেশ।
1,30,000 দিয়ে নিবে, প্রবাসী ভাই আছে, অনেক দেশি ভাই আছে যারা হচ্ছে অর্ডারটা করতে চাচ্ছে, শোরুমে আসতে চাচ্ছে না, সেক্ষেত্রে অর্ডার সিস্টেমটা কি বলে দেবেন?
হ্যাঁ, আচ্ছা, অনলাইনে আমাদের স্ক্রিনের নাম্বারটা সেই নাম্বার Imo খোলা, WhatsApp খোলা, ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে।
জাস্ট ইমোতে WhatsApp নক করে স্ক্রিনশটে পাঠাবেন, বা এই সেটটা লাগবে, কোনো কাস্টমাইজ করতে চাইলে সেটা বলবেন, আমরা কাস্টমাইজটা করে দিব, ঠিক আছে? সেক্ষেত্রে যদি টাকা পেমেন্ট বাড়ে তো বাড়লো, আর না কমলে তো কমিয়ে দিব আমরা। আর আপনাদেরকে মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, এর আগে 1 টাকা দিতে হবে না, খালি 5,000 টাকা দিয়ে অ্যাডভান্স করে আপনার বাসায় মাল যাওয়ার পরে মাল বুঝে পাবেন। অনলাইনে যেরকম দেখবেন সেম টু সেম পাওয়ার পরে রুম টুম সাজানো শেষের দিক দিয়ে আমার ফুল টাকা পেড করে দিবেন।
ফুল টাকা পেড করে দিবে।
জি ভাই,
চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স, মাত্র 1,30,000 টাকা সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর অনলাইনে অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভিডিও কলে আশিক ভাইয়ের সাথে কথা বলে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
হ্যাঁ।
আর Ashik Furniture যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো আপডেট কালেকশন নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।